A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের ফোড়নি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এখানে রসুন, আদা এবং কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। এরপর আমি কড়াইতে তেল গরম করে এখানে আমি আলুগুলিকে ভেজে নেব। এখানে কিন্তু আলু অপশনাল, আপনারা চাইলে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এরপর আমি আলুগুলিকে ভালো মতন লাল করে ভেজে আমি তুলে নেব। এবার আমি ওই তেলেই ফোড়ন হিসাবে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং জিরে দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে এক এক করে পেঁয়াজ বাটা, আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দেব। এরপর আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। আমি কিন্তু এখানে এখন হলুদ দেব না। এবার আমি মশলাগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে কিছুক্ষণ কষতে দেব। যখন মশলা ভালো মতন কষে আসবে, এরপর আমি এখানে চিকেনগুলি দিয়ে দেব। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি চিকেনের সাথে মশলাগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেব। কষানোর সময় হলুদ দিলে হলুদের রং যেহেতু একটু হালকা হয়ে যাবে, এর জন্য আমি এখন এখানে হলুদের গুঁড়োগুলো দিয়ে দেব। এবার আমি মশলাটি ভালো মতন নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটি কষানোর জন্য আমি এখানে ঢাকনা দিয়ে গ্যাস লো ফ্লেমে কিছুক্ষণ মাংসটি এবার হতে দেব। যখন মাংস ভালো মতন কষে আসবে, এরপর আমি মাংসে আগের থেকে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। আলু দিয়ে আমি ভালো মতন আবারও মাংসটি একটু নাড়াচাড়া করে নেব। এবার যখন মাংসটি ভালো মতন একদম কষানো হয়ে আসবে, এবার আমি এখানে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে এরপর আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে আমি মাংস সেদ্ধ করার জন্য এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। যখন তরকারিটি ফুটতে আরম্ভ করবে, এবার আমি ঢাকনাটি তুলে নেব। এই সময় বন্ধুরা আমরা এখানে একটি মাংসে ফোড়ন দেব। এই ফোড়নের জন্য আমি ব্যবহার করেছি হিং, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি এবং কসুরি মেথি। এই ফোড়নটি যদি আপনারা মাংসে একবার ব্যবহার করেন, দেখবেন মাংসের টেস্ট এবং গন্ধ অন্য লেভেলে চলে যাবে। এবার ফোড়নটি দিয়ে আমি মাংসটি ভালো মতো নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে চিকেনের ফোড়নি। আপনারা বাড়িতে একবার বানান এবং আমাকে কমেন্টসের মাধ্যমে শেয়ার করুন। বন্ধুরা, আজ তবে আসি, বাই।